হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, দু হাজার পঁচিশ সালের দশই জানুয়ারি আমরা সকল কৃষ্ণ ভক্তরা পালন করেছিলাম বছরের প্রথম একাদশী ব্রত তথা পুত্রদা একাদশী ব্রত। বন্ধুরা, খুব সামনেই আসতে চলেছে বছরের দ্বিতীয় একাদশী ব্রত তথা ষটতিলা একাদশী ব্রত। যারা শ্রীকৃষ্ণের ভক্ত রয়েছেন তারা অবশ্যই এই ব্রতটি পালন করবেন। আর কবে ব্রতটি পালিত হবে দু হাজার পঁচিশ সালে, কেমন ভাবে পালিত করতে হবে আর এই ব্রতের মাহাত্ম্য কি রয়েছে, সবকিছু জানতে অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগের সাথে শ্রবণ করুন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ এবং মাতা লক্ষ্মীর জয় লিখে দিতে একদমই ভুল করবেন না। শুরু করছি আজকের ভিডিওটি। পাক্ষিক মাসের এগারোতম দিনকে বলা হয় একাদশী। মাসে দুইটি করে একাদশী এবং বছরে চব্বিশটি একাদশীর কথা জানা যায়। প্রত্যেকটির একাদশীর আলাদা আলাদা মাহাত্ম্য থাকে। ঠিক তেমনই দু হাজার পঁচিশ সালে পালিত হচ্ছে বছরের দ্বিতীয় একাদশী, এই ষটতিলা একাদশী। বন্ধুরা, এই বছর দু হাজার পঁচিশ সালে কবে পালিত হচ্ছে ষটতিলা একাদশী? চব্বিশে জানুয়ারি নাকি পঁচিশে জানুয়ারি? কবে ব্রতটি সঠিকভাবে পালন করবেন, ব্রত পালনের সঠিক নিয়ম কি এবং এই ব্রতের পালন কবে হবে, আর ব্রতটি পালন করলে কি কি মাহাত্ম্য আছে বা ব্রত পালন করলে কি কি লাভ হয়, সেই সম্বন্ধে সম্পূর্ণ ভিডিওটিকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করা হবে। বন্ধুরা, এই বছর আপনাদের দু হাজার পঁচিশ সালের ষটতিলা একাদশী অবশ্যই পালন করতে হবে আগামী পঁচিশে জানুয়ারি শনিবার, অর্থাৎ আপনাদের ব্রতের পালন করতে হবে আগামী ছাব্বিশে জানুয়ারি রবিবার। বন্ধুরা, আপনাদের এই দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় একাদশী অর্থাৎ ষটতিলা একাদশী ব্রতটি পালন করতে হবে আগামী পঁচিশে জানুয়ারি শনিবার দিনটিতে, এবং আপনারা অবশ্যই নিজে পালন করবেন যেমন এই ষটতিলা একাদশী ব্রতটি, ঠিক তেমনই সকলকে এবং আপনার বাড়ির আশেপাশের সকলকে উৎসাহিত করবেন এই ষটতিলা একাদশী ব্রত পালনের জন্য। বন্ধুরা, নিজে পালন করার সাথে সাথে অবশ্যই এই ষটতিলা একাদশী সকলকে উৎসাহিত করতে হয় এই একাদশী ব্রত পালনের জন্য। এতে শ্রীকৃষ্ণ আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবে এবং আপনাকে অত্যন্ত ভালো সুফল প্রদান করবেন এই ষটতিলা একাদশীর দিনটিতে। আপনাদের অবশ্যই এই ষটতিলা একাদশীর ব্রত পালনের আগে জানতে হবে এই ষটতিলা কথার অর্থ কি। বন্ধুরা, ষটতিলা কথার অর্থ হলো তিলের ছয়টি ব্যবহার। বন্ধুরা, ষট শব্দটির অর্থ হলো ছয় এবং তিল শব্দটির অর্থ হলো কালো তিল।
অর্থাৎ এই ষটতিলা একাদশীর দিন তিলের ছয়টি বিশেষ ব্যবহার। বন্ধুরা, কি কি এই বিশেষ ব্যবহার সেটি আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এই ব্রতটি পালন করলে কোনোদিনও অন্ন, বস্ত্র এবং কোনো সামগ্রীর অভাব হয় না। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে এই একাদশী তার অত্যন্ত প্রিয়। বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞ দ্বারা শ্রীকৃষ্ণ যতটা সন্তুষ্ট হন, এই একটিমাত্র একাদশী পালনে শ্রীকৃষ্ণ তার থেকেও বেশি সন্তুষ্ট হন। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই একাদশীর কি মাহাত্ম্য রয়েছে। সুতরাং বন্ধুরা, আপনারা অবশ্যই ভক্তি, নিষ্ঠা এবং একনিষ্ঠ মনের সাথে অবশ্যই শ্রীকৃষ্ণের প্রিয় এই ষটতিলা একাদশী ব্রতটি পালন করবেন। বন্ধুরা, এরপর আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালের মাঘ মাসের কৃষ্ণপক্ষে পালিত এই ষটতিলা একাদশীটি কিভাবে পালন করতে হয় এবং কি কি বিধি রয়েছে এই একাদশী ব্রত পালনের। এই দিন কোন কোন কাজ করা চলবে এবং কোন কোন কাজ করা একদমই শুভ নয়। বন্ধুরা, আপনাদের অবশ্যই এই ষটতিলা একাদশী ব্রতটি অবশ্যই অন্যান্য একাদশীর মতোই পালন করতে হবে। অর্থাৎ ব্রতের আগের দিন নিরামিষ অন্ন গ্রহণ করে রাত্রে উপবাস করতে হবে। তারপর দিন অবশ্যই আপনাদের ফল মূলাদি আহার করে উপবাস করতে হবে। কোনো মতেই কিন্তু পঞ্চ রবিশস্য গ্রহণ করা চলবে না। পঞ্চ রবিশস্যে একাদশীর দিনে সমস্ত পৃথিবীর পাপ লুকিয়ে থাকে, তাই এই দিন ভুলেও অন্ন গ্রহণ বা পঞ্চ রবিশস্য গ্রহণ করা নিষিদ্ধ। দ্বাদশীর দিন অবশ্যই আপনারা ব্রতের পালন করবেন, অর্থাৎ আগামী রবিবার এই ব্রতের পরদিন আপনারা ব্রতের পালন কিন্তু করবেন। বন্ধুরা, ব্রতের দিন অবশ্যই খুব সকাল সকাল ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে নেবেন। খুব পবিত্র নদীতে স্নান করলে অত্যন্ত ভালো। আর যদি স্নান না করতে পারেন পবিত্র কোনো নদীতে, তাহলে বাড়িতে স্নানের জলে অবশ্যই গঙ্গা জল মিশিয়ে সামান্য কালো তিলের সাথে স্নান করবেন। এরপর আপনারা শুদ্ধ বস্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করবেন। শ্রীকৃষ্ণকে স্নান অভিষেক করাবেন পঞ্চামৃত দিয়ে। এরপর একটি হলুদ কিংবা লাল আসনে শ্রীকৃষ্ণকে স্থাপন করবেন। শ্রীকৃষ্ণের বিগ্রহ কিংবা মূর্তি বা ফটো স্থাপনের আগে আপনাদের অবশ্যই সংকল্প করে নিতে হবে ব্রতের। অর্থাৎ এই একাদশী ব্রতের সংকল্প আপনাদের করে নিতে হবে ব্রতের দিন কিংবা ব্রতের আগের দিন। বন্ধুরা, অবশ্যই আপনারা এইভাবে সংকল্প গ্রহণ করবেন। হে প্রভু, আজ পবিত্র ষটতিলা একাদশী, তোমার এই একাদশী অত্যন্ত প্রিয়। আমি যেন সঠিকভাবে নির্ভুলভাবে এই ব্রতটি ভক্তি এবং একনিষ্ঠা মনের সাথে পালন করতে পারি, তুমি আমায় রক্ষা করো। আর এই ব্রতে যত ভুল ত্রুটি থাকবে তুমি তা মার্জনা করে নিও। এইভাবে আপনারা অবশ্যই ব্রতের সংকল্প গ্রহণ করবেন। এরপর আপনাদের শ্রীকৃষ্ণকে ফুলের মালা, ফুল, চন্দন, হলুদ মিষ্টি এবং কুমকুম সহযোগে পূজা সম্পন্ন করতে হবে। এরপর আপনারা শ্রীকৃষ্ণকে যদি পারেন তো তাহলে পরমান্ন বা পায়েস রন্ধন করে নিবেদন করবেন। এই দিন শ্রীকৃষ্ণের পূজায় অবশ্যই কালো তিলের ব্যবহার করতে হয়, এতে জন্ম জন্মান্তরের পাপ বিনষ্ট হয়। বন্ধুরা, এইভাবে আপনার সহজ সরলভাবে শ্রীকৃষ্ণের পূজা অর্চনা সম্পন্ন করে একাদশীর ব্রতটি ভক্তি এবং একনিষ্ঠা মনের সাথে পালন করবেন। বন্ধুরা, আশা করব আজকের ভিডিওটি থেকে আপনারা বুঝতে পারলেন যে দু হাজার পঁচিশ সালের যে দ্বিতীয় একাদশী ব্রত, অর্থাৎ যে ষটতিলা একাদশী ব্রতটি রয়েছে, সেটি আপনারা কিভাবে পালন করবেন এবং এই ব্রতটি দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করব ভিডিওটি থেকে আপনারা উপকৃত হলেন। ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো নতুন ধর্মীয় তথ্যমূলক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।